ভর্তা দেখলেই লোভ লেগে যায়, আর এই ভর্তাটা যদি হয় কাঁচামরিচের ভর্তা তাহলে তো আরও জমে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচামরিচ দিয়ে লেবু পাতার ভর্তা। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই, আমিও অবাক হয়ে গেছিলাম যে লেবু পাতা দিয়ে কাঁচামরিচের ভর্তা যে এত মজার হয়, আসলে আমি আগে জানতাম না। কিন্তু ভিউয়ার্স, আমি যে লেবু পাতাটা নিয়েছি, চেষ্টা করবেন কচি লেবু পাতা নিতে, তাহলে কিন্তু ফ্লেভারটা এত চমৎকার, এত চমৎকার আসে যে আসলে বোঝানো যাবে না যে যতক্ষণ আপনারা এই ভর্তাটা তৈরি না করেন। যাই হোক ভিউয়ার্স, এখানে আমি যে জিনিসগুলো নিয়েছি সেখানে আপনারা দেখেছেন যে আমি কাঁচা ধনিয়া পাতা নিয়েছি, পেঁয়াজ রসুন আমি সরিষার তেলের মধ্যে বেটে নিয়েছি, সেই সাথে নিয়েছি আমি কচি লেবু পাতা, তাও আমি কিন্তু তেলের মধ্যে খুব সুন্দর করে কিন্তু একটু হালকা ভাজা করে নিয়েছি। অবশ্যই কিন্তু লেবু পাতাটা কিন্তু একটু ভাজা করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগবে, ফ্লেভারটাও কিন্তু আরও চমৎকার থাকবে। এইদিকে ভিউয়ার্স আমি কী করতেছি অলরেডি বুঝতেছেন, আমি কিন্তু এখানে কিছু মরিচ তালতেছি। আর ভিউয়ার্স, এই মরিচগুলো তালার পরে কিন্তু আমি ধুয়েছি, কেননা অনেক সময় তালার পরে একটু পোড়া পোড়া ভাব থাকে, তো সেটা দূর করার জন্য আমি মরিচটা তেলে তারপর কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি। অবশ্যই আপনারাও এটা করতে পারেন, মরিচটা আগে থেকে ধুয়েও কিন্তু আপনারা সেটা মানে তেলে নিতে পারেন। তো ভিউয়ার্স, অনেক সময় কাঁচা মরিচ বা শুকনা মরিচ তালার সময় কি হয়, মানে ফেটে যায়, আমাদের গায়ের দিকে আসে বা চোখের মধ্যে আসে। আমি আজকে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করবো, ইনশাল্লাহ হয়তো বা এই টিপসটা আপনাদের কাজে লাগতে পারে। যখন আপনারা কি করবেন, কাঁচা মরিচ বা শুকনো মরিচ তালবেন, তখন কিন্তু সেখানে এক চামচের মতো লবণ দিয়ে দিবেন। আর এই লবণটা কিন্তু আসলে কাঁচামরিচ বা শুকনো মরিচের মধ্যে কিন্তু একদমই লাগবে না। বাট আপনারা যখন খেয়াল করবেন আমরা কাঁচামরিচ বা শুকনো মরিচ মানে তালতে যাই, তখন কিন্তু অনেকটা গন্ধ এসে এবং বাচ্চাদের জন্য কিন্তু খুবই সমস্যা হয়ে পড়ে। আমরা কিন্তু লোভনীয় ভর্তাটা অনেক সময় মিস করি। তো আমি মনে করবো এই অবস্থায় যদি এক চামচ লবণ দিয়ে দেন, ইনশাল্লাহ আপনারা যতই মরিচ যেভাবে তালেন না কেন একদমই কিন্তু গন্ধ আসবে না। আমার এই টিপসটা একবার হলেও ফলো করবেন। আর এটা আমি কোথায় থেকে শিখেছি জানেন? আমার বাসায় যে কাজ করে সে আপুটাই আমাকে এই কথাটা বলেছে, আসলে আমার কাছে কিন্তু ভালো লেগেছে। যাই হোক ভিউয়ার্স, এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু লোভনীয় ভর্তাটা অলরেডি বাটা শুরু করে দিলাম। আর এই মরিচটা যখন বাটতেছিলাম এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, কেননা এই মরিচটাকে কিন্তু আপনারা দেখেছেন আমি হালকা একটু তেলে নিয়েছি। আসলে কাঁচামরিচের ভর্তা মানে একটু মানে না তাললে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে না, তো চেষ্টা করবেন একেবারে বেশি পোড়া পোড়া ভাব করতে না, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর থাকে না। ভিউয়ার্স, আমি কাঁচামরিচগুলো কিন্তু মোটামুটি একটু বেটে নিয়েছি। আর এদিকে এখন আমি একদম কচি ধনিয়া পাতা নিয়েছি, আর এগুলো কিন্তু আমার গাছেরই ধনিয়া পাতা। তো এইসব মানে নিজের হাতে করা ধনিয়া পাতা দেওয়ার মানে তার ফ্লেভারটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, কেননা এখানে কোনো মানে সার বা কোনো কিছু নেই, এমনি হয়েছিল। যাই হোক, তো এই ধনিয়া পাতাটা কিন্তু আমি একদমই খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এগুলো যেহেতু কচি, তাই বাটতে কিন্তু বেশি সময় লাগবে না। তো এইভাবে কিন্তু আমি কাঁচা ধনিয়া পাতাটা দিলাম। ভিউয়ার্স, আপনারা যদি চান কাঁচা ধনিয়া পাতাটা কিন্তু একটু তেলের মধ্যে ছোটো ছোটো টুকরা করে কিন্তু একটু ভাজা করে নিতে পারেন, বাট আমার কাছে কিন্তু ধনিয়া পাতাটা এইভাবে একদম সরাসরি বেটে দিলে কিন্তু ভালো লাগে। আর বর্ষার সিজনে এরকম ধনিয়া পাতা দিয়ে কিন্তু কাঁচামরিচের ভর্তা খেতে কিন্তু অনেকটাই কিন্তু ভালো লাগে। তো ভিউয়ার্স দেখুন, দুটো কিন্তু আমি একসাথে বেটে নিয়েছি। আর ওই প্রথমেও আপনারা দেখেছেন আমি কিন্তু পেঁয়াজ আর রসুন কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু একটু সরিষার তেল দিয়ে কিন্তু আমি তেলে রেখেছি খুব সুন্দর করে। কেননা আপনারা চেষ্টা করবেন যে কাঁচামরিচের ভর্তার মধ্যে যদি পেঁয়াজ আর রসুনটা একটু সরিষার তেল দিয়ে মানে তালা তালা ভাব থাকে মানে তখন কিন্তু এটা খেতে আরও অনেকটাই মানে মজা বেড়ে যায়। সে সাথে আপনারা প্রায় এক সপ্তাহ 10 দিন পর্যন্ত এই ভর্তাটা রেখেও কিন্তু খাওয়া যায়। আসলে ভর্তা এমন একটা জিনিস, এটা কিন্তু একসাথে কিন্তু আমরা শেষ করতে পারি না, এটা কিন্তু আমরা একটু একটু করে কিন্তু রেখে রেখে খাই। তো সেই দৃষ্টিতে যদি এই জিনিসগুলো যদি একটু তালা তালা থাকে তাহলে কিন্তু অনেক দিন ভর্তাটা থেকে যায়। তো ভিউয়ার্স দেখুন, মোটামুটি আপনারা দেখেছেন যে আমি লেবু পাতাটাও বেটে নিয়েছি। আর এই লেবু পাতাগুলো কিন্তু একেবারে কচি পাতা। তো চেষ্টা করবেন ভর্তার মধ্যে অন্ততপক্ষে মানে 2 থেকে 4টা আপনার লেবু পাতাটা দিয়ে দেখবেন যে এটার মজাটাই কি। মানে আমি মনে করবো পাতিলের ভাত কিন্তু পুনরায় রান্না করতে হবে এরকম একটা ভর্তা যদি থাকে। তো এক জিনিসটা দিয়ে দিলাম, সেটা হলো রসুন পেঁয়াজ, যেটা আমি আগে থেকে তেলের মধ্যে মানে তেলে রেখেছি। যাই হোক ভিউয়ার্স, যদি আপনারা আস্ত রসুন বা পেঁয়াজ দিতে চান সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা না, বাট এইভাবে দিলে আমার কাছে মনে হয় যেন ভর্তার মজাটাই কিন্তু আরও বেশি বেড়ে যায়। আর এরকম অবস্থায় কিন্তু পেঁয়াজ আর রসুনটা বাটাটাও কিন্তু খুব সহজ হয়ে যায়। আসলে ভিউয়ার্স, অনেকের হয়তো বা কাঁচামরিচ ধরতে গেলে কিন্তু কি হয় বা হাত জ্বালাপোড়া করে, সেক্ষেত্রে আপনারা চামচের সাহায্য কিন্তু এইভাবে করতে পারেন, যেটা আমি করতেছি। আর যদি দেখা যাচ্ছে যে কি পাটায় বেটে খাওয়ার কষ্ট লাগে, তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সব কিছু একসাথে তেলের মধ্যে ভেজে তারপর কিন্তু ব্লান্ডার করে নিয়েও কিন্তু ভর্তা খেতে পারেন। বাট ওই ভর্তা আমার কাছে কিন্তু অত বেশি মজা লাগে না। আমার কাছে সবসময় মনে হয় যেন পাটায় বেটে ভর্তা খাওয়ার মজাটাই অন্যরকম। যাই হোক বেশ, এদিকে কিন্তু দেখুন আপনারা, আমি কিন্তু অলরেডি সব কিছু একসাথে কিন্তু বেটে নিয়েছি। আর আমি এখানে কিন্তু রসুন আর পেঁয়াজটা কিন্তু একটু আস্তে আস্তে রেখেছি, কেননা এইটা পরবর্তীতে আমি আবার খুব ভালো করে কিন্তু একদম বেটে নেব। তো এইভাবে কিন্তু আমি সব কিছুকে কিন্তু আবার একসাথে কিন্তু নেড়েচেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখন শুধু একটা পিসা দেবো, আর একটা পিসার সাথেই কিন্তু এটা একদমই কিন্তু মিহি হয়ে যাবে। আর কাঁচামরিচের ভর্তা আমার কাছে কিন্তু মিহিটাই কিন্তু খুবই ভালো লাগে। আর এই ভর্তাটাকে পরবর্তীতে কিন্তু তেলে দেওয়ার একদমই প্রয়োজন নাই, কেননা যেহেতু আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ সব কিছু কিন্তু আমি মোটামুটি একটু তেলে নিয়েছি, বাট শুধু কাঁচামরিচটাই আপনারা দেখেছেন যেটা আমি মানে তেলের মধ্যে মানে তেলে নিই, জাস্ট এমনিই তেলে নিয়েছি। তো যাই হোক, দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ এটা দেখতে কতটাই লোভনীয় হয়েছে। আর এরকম একটা ভর্তা থাকলে গরম ভাতের সাথে কিন্তু একদমই জমে যাবে। তো দেখুন এখন আমি যে কাজটা করব, এখানে আমি কিছু লবণ অ্যাড করব, যেহেতু আমি প্রথমে কোনো লবণ অ্যাড করিনি সেক্ষেত্রে। কেননা ভিউয়ার্স, আমি যখন রসুন আর পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভাজা করেছিলাম তখন কিন্তু আমি একটু লবণ সেখানে ব্যবহার করেছিলাম। তো সেক্ষেত্রে আমি এখন লবণের পরিমাণটা দেখে কিন্তু একটু আমি লবণ দিয়ে দিলাম। আর এখন আমি যেটা করব, আমার ভর্তাটা কিন্তু ফাইনালি কিন্তু হয়ে গেছে ভিউয়ার্স। এখানে আমি এখন সামান্য একটু সরিষার তেল ইউজ করব। আর এই সরিষার তেলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কি ভিউয়ার্স, এটা অপশনাল, না দিলেও চলে, বাট আমার কাছে ভালো লাগে, মনে হয় যেন সরিষার তেলটা যদি একটু ব্যবহার করি তাহলে কিন্তু ঝালের পরিমাণটা অনেকটাই কমে যায়। অনেক সময় আমরা কাঁচামরিচের ভর্তা করি, সেই সাথে আমরা বা শুটকি এটা সেটা একটু অ্যাড করে থাকি। তো এই ক্ষেত্রে যেহেতু আমি এখানে কোনো শুটকি ব্যবহার করিনি, লেবু পাতা ব্যবহার করেছি। আর লেবু পাতা এবং সরিষার তেল এই দুইটা কিন্তু কাঁচামরিচের যে একদম ধকধকে একটা ঝাঁঝ থাকে বা ঝাল থাকে সেটা কিন্তু একটু কমিয়ে দেয়। তো সে উদ্দেশ্যে কিন্তু আমার এখানে সরিষার তেল দেওয়া, এটা কিন্তু একদমই অপশনাল, এটা কিন্তু না দিলেও চলবে, বাট আমি দিচ্ছি যেহেতু আমার বাচ্চারা একটু ভর্তা খেতে পছন্দ করে, যাতে একেবারে তাদের মধ্যে ঝালটা না লাগে, সে উদ্দেশ্যে কিন্তু আমার এখানে সরিষার তেলটা ব্যবহার করা। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি লোভনীয় ভর্তাটা তৈরি করে ফেললাম। আর ভর্তা তৈরি করেছি, এখন ভাত খাবো না এটা কি হয়? অবশ্য আমি যখন ভর্তাটা তৈরি করেছি তখন কিন্তু ভাতের সময় হয়নি, বাট তারপরে কিন্তু আমি লোভ সামলাতে পারিনি। অলরেডি আপা কিন্তু আমাকে একটু ভাত দিয়ে দিয়েছে, বলতেছে যে আপনি খেয়ে নেন তাড়াতাড়ি। তো এই অবস্থায় কিন্তু অল্প একটু ভাত নিয়ে নিয়েছি। তো এই তো এখন কিন্তু ভর্তা দিয়ে কিন্তু ভাতটা খাওয়া শুরু করে দিলাম। ভিউয়ার্স, আমার ভর্তা রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।